আপনার পায়ে খুব ব্যথা, জয়েন্ট পেন, ডাক্তারবাবু বলেছেন। তো এই পা নিয়ে না পারেন আপনি ভালোভাবে মেঝেতে বসতে, না পারেন ভালোভাবে চেয়ারে বসতে, না পারেন সিঁড়ি দিয়ে উঠতে। চলাফেরাটাই আপনার কাছে একটা দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। ডাক্তারবাবুর কাছে গেছেন, ডাক্তারবাবু তো আপনাকে বলেছেন যে এই এই ওষুধ খেতে হবে, এই ওষুধগুলো খেলে আপনার হাঁটু ভালো হবে, আদারওয়াইজ আপনাকে নি রিপ্লেসমেন্ট করতে হবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, অনেক ব্যাপার। তো এই হাঁটুর ব্যথা যে বর্তমানে একটা খুব গুরুত্বপূর্ণ রোগ হিসেবে দেখা দিয়েছে, এ কথা বলাই যায়। সে কম বয়সী ছেলে মেয়ে বলুন, মধ্যবয়সী পুরুষ মহিলা বলুন, আর বয়স্কদের তো কথাই নেই। এই হাঁটুর ব্যথার কারণে কি হচ্ছে না, জীবনটাই বদলে যাচ্ছে। হয় নিকাব নিয়ে কাউকে চলতে হচ্ছে বা কাউকে পেন কিলার খেতে হচ্ছে, যার ফলশ্রুতি হিসেবে অন্যান্য সিমটমস নানা রকমের দেখা দিচ্ছে। তো এই যে জয়েন্ট পেন, সেটা আপনার হাঁটুতে হোক, আপনার গোড়ালিতে হোক, আপনার জয়েন্ট যেখানে যেখানে আছে আর কি, সে আপনার গোড়ালির ওপরে হোক, যেখানে জয়েন্ট আছে, হাতের কনুইয়ে হোক, হাতের রিস্টে হোক, এই ব্যথা থেকে মুক্তি পেতে গেলে যদি আপনি হোমিওপ্যাথিতে বিশ্বাস করেন, তাহলে একটা ওষুধ আপনি খেয়ে দেখতে পারেন। ওষুধটার নাম হচ্ছে Urtica urens, URTICA URNES, urens. এই Urtica Urens 30 ওষুধ নেবেন, নিয়ে 4 ফোঁটা করে 3বার খাবেন, সকাল দুপুর সন্ধ্যে। খেয়ে দেখুন আপনার জয়েন্ট পেনের আপনি রিলিফ পান কি না। আর যদি ভাবেন যে কিভাবে খাবো, তাহলে স্ট্রেট জিভে নিতে পারেন 4 ফোঁটা, আদারওয়াইজ আপনি এক চামচ জল নেবেন, তাতে 4টে ফোঁটা দিয়ে দিলেন, দিয়ে সেই জলটা খেয়ে নিলেন। খেয়ে দেখুন আপনি হাঁটুর ব্যথা থেকে মুক্তি পাবেন, একথা জোর দিয়ে বলা যায়, কেননা এটা বহুল প্রমাণিত একটি হোমিওপ্যাথি ওষুধ। কেমন থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন।